যদি বিএনপিকে ভালোবাসেন, জিয়া পরিবারকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন, তাহলে নিয়ম নীতির ভিতরে থাকেন, শৃঙ্খলার ভিতরে থাকেন, ধৈর্যের পরিচয় দেন। বাংলাদেশের 18 কোটি মানুষের যিনি আশা আকাঙ্ক্ষার প্রতীক, যার দিকে বাংলাদেশ তাকিয়ে আছে, যাকে বরণ করার জন্য বাংলাদেশের প্রত্যেকটি মানুষ অপেক্ষায় রয়েছে, সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের মাটিতে যখন পা রাখবেন, বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক হিসেবে যিনি দায়িত্বভার গ্রহণ করবেন, আল্লাহর রহমতে বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত হবেন, বাংলাদেশের আমূল পরিবর্তন হবে। কারণ আমরা বাংলাদেশের জনগণ যে সকল ক্ষমতার উৎস, আমরা সেটা বিশ্বাস করি। জনগণ সিদ্ধান্ত নিবে জনগণ কি করবে। সেই জনগণকে যদি জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ আপনারা পাশে চান, পাশে থাকতে চান, জনগণের ভালোবাসা নিতে চান, তাহলে জনগণের ভাষা বুঝেন। বাংলাদেশের মানুষ কি চায় এই মুহূর্তে, আপনারা কি সেটা করছেন নাকি ভুল পথে হাঁটছেন? এটা করা যাবে না, এটা করা যাবে না। আপনারা হয়তোবা ভুল করে বিএনপির হয়তোবা নাম বদনাম করছেন, কিন্তু আপনি আপনার নিজেকে ধ্বংস করে ফেলছেন। এটা করবেন না দয়া করে। এবং আমরা চাই যে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বভার গ্রহণ করেছে, তাদেরকে যৌক্তিক একটা সময় দিতে হবে। সেই যৌক্তিক সময়ের পরে আমরা তাদের কাছে যেটা আশা করি, বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই জনগণের সরকার জনগণের কথা মতো চলবে, কারণ এই সরকার জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে। কারণ আমরা ওই স্বৈরাচার শেখ হাসিনা গত 17 বছর যে ভুল করেছে, যে নির্যাতন, যে নিপীড়ন চালিয়েছে বাংলাদেশের মানুষের উপরে, আমরা সেই ভুল করতে চাই না, আমরা সেই ভুল করব না। এই জন্য আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ন্যায়ের পথে থাকতে হবে, সততার পথে থাকতে হবে। অনেকেই রয়েছে অনেকেই রয়েছেন বিভিন্নভাবে অসৎ উপায় অবলম্বন করে বিভিন্ন বিষয় নিয়ে কাজ করছেন। আমাদের কাছে কিন্তু সকল মেসেজ আছে, জনগণের কাছেও কিন্তু সকল মেসেজ আছে। জনগণ কিন্তু আমাদের বন্ধু, আমাদের ভাই। সেই জনগণকে পাশে রেখে আমাদের কাজ করতে হবে। এই জন্য আমি বলেছি জনগণের ভাষা বুঝেন, জনগণের ভাষা বুঝে আপনারা কাজ করবেন, তাহলে এই যে গত 17 বছর স্বৈরাচারের যে নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন, সেটা সার্থকতা, সফলতা পাবেন। স্বৈরাচার মুক্ত হয়েছে বাংলাদেশে, কিন্তু এখনো স্বৈরাচারের প্রেতাত্মারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। সেই প্রেতাত্মাদেরকে আইডেন্টিফাই করেন। সেনাবাহিনী মাঠে নেমেছে, পুলিশ বাহিনী এখন আগের চেয়ে অনেক বেশি সুসংগঠিত, তাদেরকে সহযোগিতা করে। আওয়ামী লীগের যারা প্রেতাত্মা রয়েছে, যারা এখনো ঘোরাফেরা করছে, তাদেরকে আইডেন্টিফাই করে আইনের হাতে তুলে দেন। নিজে আইন হাতে নেবেন না, কারণ যারা অন্যায় করেছে, যারা ষড়যন্ত্র করেছে, যারা স্বৈরাচারী ভূমিকায় ছিল, তাদের বাংলাদেশে কোনো স্থান নাই। এই বিষয়টা যদি আপনারা দৃঢ়ভাবে নিজেদের মনোবলকে শক্ত করে আপনারা এই কাজগুলি আপনাদের সকলের দায়িত্ব, শুধু দায়িত্ব আমার একার না, সকলের দায়িত্ব রয়েছে। এখানে প্রত্যেককেই আমার মতো আমিনুল হতে হবে, আপনাদেরকে আমার মতো সবাইকে হয়ে আপনাদের কাজ করতে হবে। তাহলে আমরা একটি সমৃদ্ধশালী শান্তিপূর্ণ বাংলাদেশ গড়তে পারবো।